আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, যে সমস্ত ভাইদের দোকানে একেবারেই বিক্রি হয় না, আগে খুব পরিমাণ বিক্রি হতো, খুব ভালো বিক্রি হতো, কিন্তু ইদানিং বিক্রি কমে গিয়েছে। আসলে বিক্রি কমে যায় অনেক রকম কারণে হয়। এক নম্বর হচ্ছে যেটা স্বাভাবিকভাবে হয়, মার্কেট খারাপের কারণে, মানুষের সাথে টাকা পয়সা না থাকার কারণে। উপরন্তু যে একটা বিষয় থাকে যে মানুষ আমাদেরকে হিংসা করে, দোকানের মধ্যে ক্ষতি করে দেয়। আসলে ক্ষতি করতে কোনো কিছু বেশি সময় লাগে না। যারা কুফরি কালাম তান্ত্রিকের মাধ্যমে কোনো ক্ষতি করে অথবা কোনো মানুষ টুকটাক জানে, সেক্ষেত্রে কি হয়, সে অল্প জিনিসের মধ্যে, অল্প টোটকার মধ্যে মানুষের ক্ষতি করে দিতে পারে। সেই কারণের জন্য আমাদের চলিত কাস্টমার আসা বন্ধ হয়ে যায় এবং আস্তে আস্তে দোকানটা বন্ধের মুখে চলে যায়। সেই বন্ধে দোকান, বন্ধ হয়ে যাওয়া দোকান আপনি কীভাবে আগের মতো একদম পুরো মৌমাছির মতো আপনি কাস্টমার নিয়ে আসতে পারবেন, আজকে শেখাবো এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফের আমল কোনোভাবেই ইনশাআল্লাহ মিস হবে না। আপনার বিশ্বাস যদি থাকে 100%, কাজ হবে 100%। আপনার বিশ্বাস যদি থাকে 95%, কাজ হবে 95% ইনশাআল্লাহ। যাই হোক, আপনি আমলটি করার জন্য সর্বপ্রথম এই যে সুন্দর একটা তদবির আপনাদেরকে দেব, এটা আপনারা সবুজ কাপড় নেবেন। সবুজ যে কাপড় হয় না, সবুজ কাপড়ের উপরে মার্কার কালির কলম দিয়ে এই যে পবিত্র কালামুল্লাহ শরীফের যে আয়াতটা দিলাম, এই আয়াত স্ক্রিনে দেখুন দেখা যাচ্ছে, এই আয়াতটা আপনি সুন্দর করে লিখবেন। লেখা যখন কমপ্লিট হয়ে যাবে, এটাকে নিয়ে একটু আতর খুশবু ব্যবহার করবেন, যেমন মেশক আম্বর যে আতরগুলো হয়, এই আতরগুলো হলে খুব ভালো হয়। এই মেশক আম্বর আতর যেগুলো আমাদের কাছে পাওয়া যায়, এগুলো ব্যবহার করবেন। মেশক আম্বর আতর লাগিয়ে ওখানে একটু ধুনোর ধোঁয়া অথবা যে কোনো আগুনের ধোঁয়া দেবেন। এরপরে সূরাতুল মুজাম্মিল তিনবার পরে ওই কাপড়ের মধ্যে ফু দেবেন। কাপড় যখন কমপ্লিট হয়ে গেল, এরপরে ওটা একটি ফ্রেমের মধ্যে, যে বড় বড় যে ফ্রেমগুলো হয়, ফটো টাঙানোর ফ্রেমগুলো, ফ্রেমের মধ্যে দিয়ে দোকানে লাগিয়ে দেবেন, ঠিক আছে? আর যখন এই সূরা মুজাম্মিল পরে ওই পানিতে ফু দিয়ে, কাপড়ে ফু দিচ্ছেন, তখন একটা বোতলেও ফু দিয়ে নেবেন। ওই পানিটা দিনে দুবার করে দোকানে ছড়াবেন। আর এই আমলটি করে দোকানের মধ্যে লটকাইয়া রাখবেন, ঝুলাইয়া রাখবেন। ইনশাল্লাহ এর ফলে দেখবেন আপনার দোকানের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণ ইনশাল্লাহ কাস্টমার হবে। আগে করুন, এরপর আমাকে এসে বলবেন, "হুজুর, এই আমলটা আমি করেছি।" যারা আমাদের অনুমতি চান, আপনার নাম, আপনার বাবার নাম আপনি কমেন্টসে লিখবেন। আর যারা এই আমল দোকানদার যদি কেউ দেখে থাকেন, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ফোন করে আমলটা করিয়ে নিতে পারবেন। যত দূরে থাকুন না কেন, আমরা তৈরি করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে বাড়িতে ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিতে পারবো। তো আজকের এই ছোট্ট ভিডিও এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকেন। নতুন আমল পাওয়ার জন্য চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।